আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আসছি একটা রেস্টুরেন্টে, আর আসছিলাম আমরা চারজন, আর সবাই নিয়ে আসছিলাম 250 টাকা করে 1000 টাকার একটা dish, এটা আমরা সবাই খাবো। ইতিমধ্যেই আমরা অর্ডার শেষে হঠাৎ আমাদের রিয়াদ, তো রিয়াদ না, সে হচ্ছে খাদক, হ্যাঁ সে রিয়াদ না, সে হচ্ছে খাদক। সে বলতেছে চ্যালেঞ্জ দিয়েছে যে সে একা পুরাটা প্লেট খাবে। আর এর চ্যালেঞ্জ হচ্ছে সে যদি পুরোটা খাইতে পারে ওর টাকা দেবো আমি, পুরোটা টাকা দেবো আমি, আর যদি না খাইতে পারে ওর পুরোটা টাকা দেবো ও। So let's go.
পারবো, আমি পারবো,
সে বলতেছে পারবে, কিন্তু আমরা বলতেছি পারবে না। So let's go. খাইতাছে, আর আমরা তিনজন দেখতেছি ক্যামেরার দিকে তাকায় তাকায় কেমনে খাইতাছে, মনে হয় না সম্ভব যেমনি খাইতাছে, মানে কি খাইতাছে সে, মনে করেন এক প্লেট ভাত খাইতাছে, তার কাছে এমন মনে হইতাছে, আর আমরা তাকাই দিয়েছি। তো দেখা যাক সে শেষ করতে পারে কিনা। আর আপনার যদি এমন খাদক বন্ধু থাকে তো অবশ্যই তার কাছে শেয়ার করবেন। আর যদি তার সাথে কম্পিটিশন নেওয়ার মতো কোনো বন্ধু থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা এটার একটা প্রতিযোগিতা আয়োজন করব ইনশাল্লাহ। হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু ছিল 1.5 কেজি একটি মুরগি, আধা কেজি চাল, শসা, লেবু, চাটা ডিম। তো দেখা যাক যে আসলে সে শেষ করতে পারে কিনা। সে কিন্তু ইতিমধ্যে হাল ছেড়ে দেওয়ার পথে, কিন্তু আমরা তাকে হাল ছেড়তে দেবো না, দরকার পড়লে তার অ্যাম্বুলেন্সে বাসায় নেবো, তারপর তাকে হাল ছাড়তে দেবো না, তাকে খাইতেই হবে, কারণ এই আইডাখানা আমরা কেউ খাবো না, তো তাকে খাইতেই হবে।
আমার ইচ্ছা।
আর সে ইতিমধ্যেও কিন্তু অর্ধেকটাও কিন্তু খাই নাই, হাফের আরো অর্ধেক খাইছে।
সে কিন্তু ইতিমধ্যে আঙ্গুল চোষা শুরু করছে, কিন্তু এটা কিন্তু কথা ছিল না, সে একবার শেষ করে আঙ্গুল চুষবে, এর আগে কিন্তু সে উঠতে পারবে না, ঠিক আছে, সে এর আগে উঠতে পারবে না।
দেখার মতো যে খাওয়ার মতো দেখা যায়।
बस हवा निकल गई।
না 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 না,
সে কিন্তু ইতিমধ্যে হাল ছেড়ে দিয়েছে, সে কিন্তু হারার পথে। সো সে টাকাটাও রেডি রাখতে হবে অবশ্যই।
সমস্যা হয়ে যাবো।
তো ইতিমধ্যে কিন্তু সে কিন্তু খাইতে পারে নাই, আর আমরা সে কিন্তু পুরোটা বিলও চলে আসছে, এবং সে পুরোটা বিল দিব তার থেকে।
এটা খাওয়া খাতারনাক, খাতারনাক, খাতারনাকের উপরে কিছু নেই।
তো বিল পুরো বিল আসছে 1150 টাকা। সো সে পাকনামি করছে, পাকনামির ফলো পাইছে। সো আপনাদের মধ্যে এমন পাকনা বন্ধু থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে।
এটা খাতারনাক কারি এরকম চ্যালেঞ্জ আনি।
সো দেখেন, টাকা দে বড়া, টাকা দে, টাকা দে।
আমার 1000 টাকা, 1200 টাকা যেমন।
অবশ্য দিন শেষে সে আমার থেকে 200 টাকা এমনি নিছে, তো সেটা বাদ দিলাম। সো 1000 টাকা যেহেতু বলছি, 1000 টাকায় সে দিছে। সো দিন শেষে আমারও 200 টাকা গেছে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই।